নমস্কার বন্ধুরা, আমাদের ভারতবাসীর এমনই দুর্ভাগ্য যে রাজীব গান্ধী থেকে শুরু করে যে কটা প্রধানমন্ত্রী হয়েছেন তারা কেউই শিল্পায়নের দিকে নজর দেননি এবং বেকার ছেলেরা বেকারত্ব থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় চিন্তা করেননি। তারপরে মনমোহন সিং প্রধানমন্ত্রী হলেন, তিনি ছিলেন বোবা, কথাই বলতেন না। আর তারপরে হয়েছেন আমাদের প্রধানমন্ত্রী মোদি সাহেব, ইনি হচ্ছেন কালা, ইনি মানুষের কথা শোনেন না, মানুষের আর্তনাদ শুনতে পান না, এনার কানে তালা লেগে আছে। তাই এনাকে আমরা কীভাবে যে একটি ভালো প্রধানমন্ত্রী বলবো সেটা ভেবেই কুল করতে পারছি না। ইনি আজ পর্যন্ত একটি শিল্প তো করেননি, বরঞ্চ জওহরলাল নেহরুর তৈরি করা সমস্ত শিল্প বিক্রি করে দিয়েছেন। নমস্কার।